নোবেল টুম, আসোয়ান থেকে ওয়েস্ট ব্যাংক থেকে ইস্ট ব্যাংকের দিকে যাচ্ছি। সামনে নোবেল টুম, এখনো অনেক ওখানে আবিষ্কার করা হচ্ছে, খনন কার্য চলছে, কাদের কাদের কবর আছে। নীল নদ, ওয়েস্ট ব্যাংক থেকে আমরা ইস্ট ব্যাংকের দিকে যাচ্ছি আসোয়ানের। অপূর্ব একটা টুম, বিরাট বড়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ঘর, স্মল রুম ইনসাইড, সব ওখানে কবরখানা।
হ্যাঁ,
বিভিন্ন নোবেলে আরো আছে।
এরকম লাক্সারিও আছে, এটা আসমানের। ওই দেখো ক্যামেলে করে উঠছে, অনেক উঁচু।
আচ্ছা, ক্যামেলে
ওই দেখো ক্যামেলে করে উঠছে অনেকটা।
ক্যামেলে করে উঠছে সব, এত উঁচু। দারুণ একটা হোটেল, মোভেন পিক, গঙ্গার মতো, খেয়ালি ঘাটের মতো, কিন্তু এখানে জল প্রচন্ড পরিষ্কার, নীল যেন তুতে গোলা এক।